এই প্লেন অ্যাক্সিডেন্টে বহু মানুষ মারা যায়, সারা ভারতবর্ষ জুড়ে হাহাকার লেগে যায় শুধুমাত্র এই প্লেন অ্যাক্সিডেন্টে। বহু স্বামী মারা যায়, বহু বউ মারা যায়, বহু বাচ্চা মারা যায়। খবর মিডিয়া চারিপাশে যেন একটাই লেখা, একটাই হাহাকার। কি করে হলো এমন অবস্থা? নাকি ছিল কোনো অলৌকিক অবস্থা, নাকি ছিল কোনো ষড়যন্ত্রের ত্রুটি? কি ছিল অ্যাকচুয়ালি এর কারণ? কিন্তু কিছুদিন বাদে গিয়ে সবটাই যেন আবছায়া পড়ে যায়। হয়তো ছিল কোনো পলিটিক্যাল পাওয়ার, না ছিল কোনো গভর্নমেন্টের নির্দেশ। কিন্তু কিছুদিন পরে গিয়ে কিছুই যেন আর সামনে না আসে, সমস্ত মিডিয়াও যেন এই পত্রিকা সম্বন্ধে কিছুই যেন আর না লেখে। কিন্তু মানুষের যারা প্রাণ হারিয়েছে, যাদের আত্মীয় পরিজন হারিয়েছে, তারা কি জানে যে তাদের সাথে অ্যাকচুয়াল কী হয়েছিল? নাকি ছিল কোনো এর মধ্যে অলৌকিক শক্তি? অ্যাকচুয়াল ব্যাপারটা কী ছিল? বহু তন্ত্র মন্ত্র সাধনায় আমাদের বিশ্বাস নেই, কিন্তু আজও যেন এই ঘটনাটা লুকিয়ে আছে বিভিন্ন অলৌকিক সাধনার উপর। কি হয়েছিল সেই আকাশের বহুতলে চল্লিশ হাজার ফিট উচ্চতায়? কি হয়েছিল সেদিনকে টোপে এক্সপ্রেস ডিসেম্বরের মাঝখানে? কি হয়েছিল আকাশের বহুতলে? একটা সুস্থ স্বাভাবিক মেজারমেন্ট করা প্লেন উঠতে উঠতে কোথায় গায়েব হয়ে গেছিল, কোথায় চলে গেছিল সমুদ্রের তলায়, যার অংশ বিশেষ এখনও কোনো খুঁজে পাওয়া যায়নি, যাদের মৃতদেহ আজও কোথাও পাওয়া যায়নি। কী বা হলো তাদের, কোথায় বা চলে গেল, কেনই বা এরকম হলো? আজকে ছিল নাকি কোনো অলৌকিক শক্তি বা ছিল নাকি কোনো কারণ? আজকে সেই সমস্ত ঘটনায় প্রমাণ সহ আপনাদেরকে বলবো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক এবং শেষ অবধি দেখলে আপনি বুঝবেন অ্যাকচুয়াল কারণটা কি আছে। ইতিহাসের বুকে এরকম ছিল আবহাওয়া একদম শান্ত অবস্থা, চারিদিকে যেন শুনশান অবস্থা। এরোপ্লেনের যারা মেজারমেন্ট করে বা যারা কেবিন ক্রু আছে, সুস্থ স্বাভাবিক পরিবেশে তারা যেন প্লেনে উঠে গেছে তাদের প্যাসেঞ্জারদের চেক করে। কিন্তু হঠাৎ করে যখন আকাশটা অনেক উপরে চলে গেল, সেই মেঘের মাঝখানে যখন প্লেন উঠছে, তখন যেন আবহাওয়া আস্তে আস্তে করে পরিস্থিতির রং বদলাচ্ছে। কি হলো তখন, কী বা হয়েছিল? যখন এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হয়, প্লেনের একটি অ্যালার্ম বাজতে থাকে, অ্যালার্ম বাজতেই থাকে, কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই প্লেনের মধ্যে অক্সিজেনের মারাত্মক স্বল্পতা দেখা যায়। প্লেনের মধ্যে অক্সিজেনের যদি কখনো স্বল্পতা দেখা যায়, তখন তারা প্লেনে এক ধরনের অক্সিজেন মাস্ক থাকে, সেটি ব্যবহার করতে পারে, কিন্তু সেটা মাত্র চব্বিশ ঘন্টার জন্যই ব্যবহার করতে পারে। কিন্তু প্লেনের যখন ক্যাপ্টেনরা প্লেন চালায়, তার মধ্যে কোনো অক্সিজেন মাস্ক থাকে না, তাদের কাছে নেই কোনো অক্সিজেন মাস্ক। সারা প্লেনে যখন অক্সিজেনের হাহাকার পড়ে যায়, তখন ঘটে যায় চোখের আড়ালে এক নৃশংস ঘটনা। কি হয়েছিল তাহলে শুনুন, তাহলে সেদিনকে রাতে কি হয়েছিল। প্লেনটি যখন মাঝ আকাশে উঠছিল, তখন অক্সিজেনের অবস্থায় সবাই যখন অজ্ঞান হয়ে যায়, তখন একজন কেবিন ক্রিউ যে মানুষের কেমন লাগছে, কেমন সে বিহেভিয়ার করছে, বা তাদের পরিবেশ, আশ্বাস, বিভিন্ন ধরনের সাহায্য, হেল্পিং হ্যান্ড, টকিং হ্যান্ড, যাদের মাধ্যম তারা ভাবতে থাকে এরকম কী হচ্ছে। তারা বারবার বলে প্লেনের মধ্যে কোনো প্যানিক সিচুয়েশান ক্রিয়েট করবেন না আপনারা, কিন্তু কেউ কারোর কথায় কান না দিয়েই যেন প্লেনের মধ্যে সবাই চিল্লামিল্লি করতে থাকে। তখন প্লেনটি একচল্লিশ হাজার ফিট উপরে উঠছে, কিন্তু এরকম হতে হতে প্লেনের মধ্যে সবাই আস্তে আস্তে মৃত্যুবরণ করছে। কিন্তু প্লেনের মধ্যে একজন কেবিন ক্রু ছিল, তার কিচ্ছু হয়নি। কেন বন্ধুরা, তার কিচ্ছু কেন হয়নি? আসুন সেই কারণটা জেনে নিই। যে কেবিন ক্রু ছিল সে একজন ছিল সাঁতারু, যার ফলে সে অনেকক্ষণ শ্বাস ধরে রাখতে পারত, ওই জন্য তার কিচ্ছু হয়নি। কিন্তু সঙ্গে সঙ্গে যখন প্লেনের অ্যালার্ম দরজা বাজে আর নিচ থেকে একজন ফাইটার প্লেন চলে যায় প্লেনের কাছে। প্লেন নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিওতে আমরা এই কারণটি ফুল ব্যাখ্যা সহ বলবো, আরও অনেক কিছু অজানা তথ্য।